হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে তোমাদের আমি একটা জিনিস দেখাবো, সেই জন্য আমি এসেছি একটা জায়গায়। তো জায়গাটার নাম তোমায় বলে দিই, জায়গাটার নাম হচ্ছে purbasthali. তো আমি এখানে এসেছি একটাই কারণে, সেটা হচ্ছে পরিযায়ী পাখি দেখার জন্য। তো চলো আমি প্রায় কাছাকাছি চলে এসেছি, আমি ক্যামেরাটা ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো ওই দেখো সামনে দূরে দেখা যাচ্ছে, ছোট্ট ছোট্ট দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরায় ঠিকঠাক আসছে না। ওইগুলো হচ্ছে সব পাখি, অনেক দূর দূরান্ত থেকে পাখিগুলো আসে, অনেক মানুষজনও এখানে আসে পাখিগুলো দেখার জন্য। তো দেখো যতটুকু ক্যামেরায় আসছে তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো কত সুন্দর লাগছে। দেখো আমি তো কাছ থেকে মোটামুটি দেখতে পাচ্ছি ভালো, এবার ক্যামেরায় কতটা তোমরা দেখতে পাচ্ছ আমি জানি না। তোমরা এখানে এসে দেখলে তোমাদের খুব ভালো লাগবে, তো তোমরা এসে এখানে দেখতে পারো। আর আমি এখানে একটু নিচে নামলাম একটু ছবি তোলার জন্য। তো নৌকাটা এত নড়ছে, আমি ভয়ে উঠে পালিয়ে এলাম। আমি দেখছি না, আমি তো যেহেতু কাজের সূত্রে এসেছি, জলে পড়ে গেলে মুশকিল আছে, সেই জন্য আমি উঠে চলে এলাম। এদিকে ভিউটা দেখো, আর ওই দেখো দূরে দেখতে পাচ্ছ তোমরা নৌকায় যে যাচ্ছে, এরা সব মাঝখানে যেহেতু পাখিগুলো আছে কাছ থেকে দেখতে আরও ভালো লাগবে, সেই জন্য এরা নৌকায় করে গিয়ে পাখিগুলো দেখতে যাচ্ছে। তো চাইলে তোমরাও গিয়ে নৌকায় করে চেপে পাখিগুলো দেখে আসতে পারো, তোমাদেরও ভালো লাগবে। আমার তো জায়গাটা খুব সুন্দর লেগেছে, দারুণ দৃশ্য, আমার খুব ভালো লেগেছে। তো তোমরাও এসে দেখতে পারো এখানে। তোমরা যদি এখানে আসতে চাও, যেহেতু তোমাদের purbasthali স্টেশনে নামতে হবে, ওখান থেকে টোটো করে এখান বলবে যে আমরা chupirchar যাব, তোমাদের এখানে নামিয়ে দেবে। আর এদিকে দেখো কিছু মানুষজন আসছে, নৌকায় করে ফিরছে। এরা মাঝখানে গেছিলো পাখি দেখার জন্য, এদের পাখি দেখে এরা আবার সব ফিরছে। এদিকে দৃশ্যটা দেখো খুব সুন্দর লাগছে, আমার খুব ভালো লেগেছে, দারুণ দৃশ্য, দারুণ অপরূপ সুন্দর। তোমরাও এসে এখানে দেখতে পারো, এনজয় করতে পারো, মজা করতে পারো। খুব ভালো দৃশ্য, খুব সুন্দর। অনেক মানুষজন এখানে এসেছে দেখার জন্য। আর এই দিকটা দেখতে পাচ্ছ, সম্ভবত এগুলো প্লাস্টিকের পাখি হবে, দড়ি দিয়ে টানা দিয়ে রেখেছে। যে অনেক সময় হয় না যে পাখি থাকে না, মানুষজন আসে দেখতে পায় না, সেই জন্য হয়তো যতদূর সম্ভব এগুলো এইভাবে রাখা হয়েছে। তো তোমরা এসে এইগুলো দেখতে পাবে। দেখো আমি জুম করে দেখো দেখাচ্ছি তোমাদের, দেখো আরে দেখো, দেখেছো, দেখো দারুণ লাগছে। দেখো তোমরা এগুলো এসে দেখতে পাবে। আর এদিকটা ভিউটা দেখো কত সুন্দর লাগছে, দেখো খুব সুন্দর, খুব সুন্দর। আমার তো দারুণ লেগেছে, দারুণ, খুব সুন্দর লেগেছে।
তো তোমরাও এসে এখানে ঘুরে যাবে, তোমাদেরও ভালো লাগবে। তো চলো আমি আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। তো চলো টাটা, বাই।